আয় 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 আয়। আরো খেলা লাগবে, ভিডিও হচ্ছে না বন্ধু, খাও। বাবা, আর তোমরা বন্ধুরা খাবে না? আয় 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 আয়,
ও আমি খাবো।
পড়ে গেলে খাবে না বন্ধু না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি চলে এসেছি আবার বরাবরের মতো সেই মিরপুর চিড়িয়াখানায়। মিরপুর চিড়িয়াখানায় ঘুরে ফিরে আবার দেখানোর চেষ্টা করব। বহুবার এসেছি এই মিরপুর চিড়িয়াখানায়, এর আগেও আমার অনেক কয়টা ভিডিও দেওয়া রয়েছে। আবারও যেহেতু এসেছি, কিছুটা আপনার বর্তমান আপডেটগুলো শেয়ার করি যে 2025 সালের শেষে ডিসেম্বরে যে কি কি পরিবর্তন হয়েছে, কি কি আছে কি কি নেই, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, let's go.
থামো থামো, সেলফি তুলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড জব। থামো।
চলে গেল।
এই এই এই, হ্যালো, ও হ্যালো, বাদাম খাবে নাকি? বাদাম খাবে না? এটা বেশি স্বাস্থ্য।
হাঁটতেছে এই যে আমার হাঁটতেছে কি করে?
না না, কি ভাল্লুক, ভাল্লুক তো ওখানে দেখতেছি।
কষ্ট তো ভালো, ভালো ভালো খেলা দেখাচ্ছে।
পুলিশ চলে গেল। তো কোনো বাদাম খিলাবে নাকি? আমরা গেলে উঠে যাবে। ওঠ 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 শালা ওঠ। রাগ ধরে এসে নাকি রে? ফসাচ্ছে।
ওটার কাছে যান। হ্যাঁ সোহেল ভাই, ওটা কাছে আছে।
বন্ধুরা, মিরপুর চিড়িয়াখানার ভিতরে কিন্তু রয়েছে এই মিউজিয়ামটি রয়েছে। মিউজিয়ামের ভিতরে রয়েছে বিভিন্ন পশু পাখির, আপনারা দেখতে পাচ্ছেন যে মৃত প্রাণীগুলো, এগুলো সংরক্ষণ করে রেখেছে এবং বয়মের মধ্যে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক যেসব জীব সেগুলো রাখছে, সাপ রাখছে, আর অনেক কিছু, কুমির দেখতে পাচ্ছেন। এগুলো সবই একদম মনে করেন কেমিক্যাল দিয়ে রাখছে। এগুলো সব অরিজিনাল প্রাণীর কঙ্কাল এবং যেরকম অরিজিনাল যেরকম সেরকম শুটকি করে রেখেছে এক কথায়। তো যাই হোক, ঘুরে ফিরে দেখতেছি ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন। আর এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের আরও মজার মজার ভিডিও উপহার দেব। অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছগুলো খুবই সুন্দর ছোটাছুটি করতেছে, দেখতে ভালোই লাগতেছে। তো আমার ছোট ভাই দেখতেছে, সেলফি দিতেছে, দেখতেছেন আপনারা। অনেক সামুদ্রিক মাছ রয়েছে বিভিন্ন রকম। অ্যাকোয়ারিয়ামের যে ফিশগুলো দেখুন কত সুন্দর, এগুলো সামুদ্রিক মাছ মূলত, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক দর্শক, চলুন আমরা আরও ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। Let's go.
খোড়াই খোড়াই নাকি বলে।
এই যে ঘোড়া এখানে আছে, এখানে সাইডে দিবি। রাগ করছি, বাদাম দিমনি। লাইট ক্যামেরা অ্যাকশন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘোড়ার সাথে খেলা করতেছে আমার ছোট ভাই। হ্যাঁ, ঘোড়াটি অনেক ভালো, খুবই সুন্দর, মনোরম পরিবেশ। হ্যাঁ, হাই ঘোড়া মামু, চলো আমরা সামনে যাই। অনেক আদর করা হয়েছে এক ঘোড়াতে। প্রিয় দর্শক, আমরা এই চিড়িয়াখানা ঘোরাফেরা করতেছি। চিড়িয়াখানা সকল প্রাণী আমরা দেখব, সঙ্গেই থাকবেন। সঙ্গে দেশি কাক আছে, দেশি কাকগুলো আছে, ময়লা আবর্জনা খাচ্ছে। আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। আপনারা রেস্ট করার জন্য এরকম যাত্রী ছাউনি পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়, হ্যাঁ, রেস্ট করার জন্য। তো চলুন যাওয়া যাক, আমরা ঘুরে ফিরে দেখতে থাকি, সঙ্গেই থাকবেন। আপনারা অতি সহজে মিরপুর 2 চলে আসতে পারবেন চিড়িয়াখানা।
আদর না করতে জানলে বাচ্চাও কামড়ায় দেয়, তো এটা প্রাণী।
এই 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 হালা হালা এদিক দেখ।
ওই যে আরো আছে তো 6টা।
চলো।
পেখম তোলো না কেরে? হ্যাঁ, প্রতিবন্ধী সব কটা তো। পেখম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে গাধা দেখতে পাচ্ছেন আপনারা, গাধা কই, গাধা দেখেন, গাধা হচ্ছে বহুত বেবুন হনুমান। প্রিয় দর্শক, আমরা এখন চিড়িয়াখানা সেই ঈগল এরিয়াতে যাব, ঘুরতে যাব। দেখি এখানে ঈগল রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির ঈগল। আর এই পাশে রয়েছে তুরাগ নদী, এটা হচ্ছে তুরাগ নদী। হ্যাঁ, এখন আমরা চিল দেখব, হাই চিল, সোনালি ডানার চিল। এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো, উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে জীবন আনন্দ দাস।
মা রে, দেখছে এখন, দেখছে এখন, দেখছে। ওরে বাবারে, ওরে বাবা রে, এটা কি রে মা। হুম হুম।
এই দেখ, এইটা কই দুলতা। সামনে যাই, সামনে যাই। এই ভাই সামনে যাই, জায়গা দিন একটু সাইডে যাই।
হ্যাঁ, I high, এইটা দেখো।
দেখছো কত বড়।
এই
এই দেখো, তুমি দেখো।
বেলুন এনাকে সব দেও, আইডে দেও।
দিব না, দিব না, দিব না।
এই পাশে গাছের এইটা
দাও দাও। ভয় নাই কিছু।
যাও, যাও, যাও।
হাই গাইস, আজ আমরা ঘুরতেছি চিড়িয়াখানায়। এইটা হচ্ছে দেখুন জাতীয় চিড়িয়াখানার কার্যালয়। আপনাদের কোনো অভিযোগ থাকলে এখানে আপনারা অভিযোগ দিতে পারেন।
সামনে আগান, একটু সামনে আগান।
খাবার খেলে।